কমে যায়, কাজ সহজ মনে হয়। আল্লাহ আমাদের মনে আশা ও স্বস্তি দেন। দুই, সহায়তার মানুষ পাওয়া। হঠাৎ বন্ধু, আত্মীয় বা অচেনা। আসসালামু আলাইকুম। আজ আমরা জানা টাকা বা রিজিক আসার আগে আল্লাহ আমাদের জীবনে কি কি লক্ষণ দেখান। আল্লাহ চাইলে খুব অল্প সময়ের মধ্যে আমাদের পথ প্রশস্ত করতে পারেন। লক্ষণগুলো: এক, মন শান্ত লাগা। রিজিক আসার আগে হঠাৎ মন শান্ত হয়, উদ্বেগ কমে যায়, কাজ সহজ মনে হয়। আল্লাহ আমাদের মনে আশা ও স্বস্তি দেন। দুই, সহায়তার মানুষ পাওয়া। হঠাৎ বন্ধু, আত্মীয় বা অচেনা কেউ সাহায্য করতে আসে, নতুন সুযোগের দরজা খুলে যায়। তিন, দোয়া ও ইবাদত বৃদ্ধি। রিজিক আসার আগে আমাদের দোয়া ও ইবাদত বৃদ্ধি পায়। কুরআন পড়া, নামাজ ও নফল ইবাদতে ইচ্ছে হয়। চার, নতুন চিন্তা ও ধারণা। হঠাৎ ব্যবসা বা কাজের নতুন ধারণা আসে, সমস্যার সমাধান মনে আসে। আল্লাহ আমাদের পথ দেখান। পাঁচ, পরিবেশের পরিবর্তন। আপনার চারপাশের মানুষ ইতিবাচক হতে শুরু করে, বাধা কমে যায়, সুযোগ বেশি দেখা দেয়। ছয়, অর্থ বা সুযোগের উপস্থিতি। হঠাৎ চাকরি, ব্যবসা, অর্ডার বা অন্য কোনো উপার্জনের সুযোগ আসে। সাত, ধৈর্য ও কৃতজ্ঞতা বৃদ্ধি। রিজিক আসার আগে ধৈর্য বৃদ্ধি পায়, ছোট অর্জনেও সন্তুষ্টি অনুভব হয়। ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের রিজিক দেয় নানাভাবে। যদি আমরা তার লক্ষণ চিনতে পারি এবং ধৈর্য ধরে চলি, আমরা অবশ্যই তার রহমত পাব। হে আল্লাহ, আমাদের জন্য রিজিক খুলুন, আমাদের ধৈর্য বৃদ্ধি করুন, আমাদের কল্যাণে সাহায্য করুন। দাজ্জাল পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, দাজ্জাল এখন কোথায় আছে? ইসলামিক হাদিসের আলোকে এই প্রশ্নের উত্তর খুবই স্পষ্ট, কিন্তু রহস্যময় বটে। রাসূল আল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের প্রখ্যাত সাহাবী তামিম আদ্দারি রাজিয়াল্লাহু আনহা সমুদ্র ভ্রমণের সময় এক অদ্ভুত ঘটনার মুখোমুখি হয়েছিলেন। সেই ঘটনার মাধ্যমেই আমরা জানতে পারি দাজ্জাল এখন কোথায় অবস্থান করছে। তামিম আদ্দারি রাজিয়াল্লাহু আনহা বলেন, তারা একবার নৌকায় করে ভ্রমণ করছিলেন। হঠাৎ প্রবল ঢেউ তাদের নৌকাকে পথভ্রষ্ট করে দেয়। তারা চলে যায় এক অজানা, জনশূন্য, ভয়ঙ্কর একটি দ্বীপের দিকে। দ্বীপে নামার পর তারা দেখতে পায় একটি অদ্ভুত প্রাণী। পুরো শরীর লোমে ঢাকা, এগোনোর সাথে সাথে বোঝাই যায় না এটা সামনে নাকি পেছন দিকে তাকিয়া। এই প্রাণীর নাম ছিল জাসাশাহ। জাসাশাহ তাদের বলে, এই দ্বীপের ভিতরে একজন মানুষ আছে, সে তোমাদের সঙ্গে কথা বলতে চায়। সাহাবীরা যখন এগিয়ে যায় তখন তারা একটি বিশাল দেহের মানুষকে দেখে। তার হাত পা শক্ত লোহার শিকলে বাঁধা, মুখে ঘন চুল, ভয়ঙ্কর চেহারা। সে ছিল দাজ্জাল। দাজ্জাল তাদেরকে জিজ্ঞেস করে বিভিন্ন দেশের খবর। তারপর বলে, আমি দাজ্জাল, আমার বের হওয়ার অনুমতি এখনো হয়নি। যেদিন আল্লাহ আমাকে অনুমতি দেবেন সেদিন আমি পুরো দুনিয়া ঘুরে ফেলব চল্লিশ দিনে। মদিনা ও মক্কা ছাড়া কোনো জায়গা বাকি থাকবে না কি? এ হাদিস থেকে আলেমরা স্পষ্ট বলেন, দাজ্জাল এখনো সমুদ্রের মাঝে এক রহস্যময় দ্বীপে বন্দী অবস্থায় আছে। সে নিজে বের হতে পারে না। তার আগমন আল্লাহর নির্ধারিত একটি বড় মহাপরীক্ষা। এখন প্রশ্ন, সেই দ্বীপটির নাম কি? কোন দেশে?
কোথায় সে আটক? কুরআন বা হাদিসে কোনো স্থান নির্দিষ্ট করে বলা হয়নি। আল্লাহ ইচ্ছাকৃতভাবেই এই স্থানকে গোপন রেখেছেন, কারণ দাজ্জাল যখন বের হবে তখন সেটা হবে দুনিয়ার সবচেয়ে বড় ফিতনার সময়। আজ দুনিয়া যত প্রযুক্তির দিকে এগোচ্ছে, মানুষ যত ধর্ম থেকে দূরে যাচ্ছে, নৈতিকতা যত কমছে, ততটাই আমরা দাজ্জালের ফিতনার যুগের দিকে এগোচ্ছি। দাজ্জাল কোথায় আছে সেটা আল্লাহই সবচেয়ে ভালো জানেন, কিন্তু আমরা জানি তার ফিতনা থেকে বাঁচার উপায় কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল থেকে বাঁচতে হলে সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখতে হবে এবং আমানকে শক্ত করতে হবে, কারণ দাজ্জাল বের হলে শুধু জ্ঞান, ঈমান এবং আল্লাহর ভয় মানুষকে রক্ষা করতে পারবে। হে মানুষ, মৃত্যু এমন এক সত্য যেটা থেকে কেউ পালাতে পারবে না। তুমি পাহাড়ের মতো শক্ত হও, রাজাদের মতো ক্ষমতা রাখো, কিংবা গরিব মানুষের মতো নিঃস্ব হও, মৃত্যু সবার দরজায় একইভাবে কড়া নাড়ে। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৃত্যু এমন এক মুহূর্ত যেটা এলে আর সময় বাড়ে না, কমেও না। যেদিন যেভাবে লেখা আছে সেদিন ঠিক সেভাবেই আসে। মৃত্যুর সময় মানুষের সামনে দুনিয়ার সবকিছু অন্ধকার হয়ে যায়। চোখের সামনে আপনার প্রিয় মানুষগুলো দাঁড়িয়ে থাকে, কিন্তু আপনি আর তাদের দিকে আসতে পারেন না। আপনি ডাকতে চান, কিন্তু জিহ্বা কাজ করে না, হাত পা ঠান্ডা হতে থাকে। তখন মানুষ বুঝতে পারে যে দুনিয়াতে এত দৌড়াদৌড়ি করেছিলাম, সবকিছুই আসলে কিছুই না। নাম, ফেম, টাকা কিছুই সাথে যাবে না, সাথে যাবে শুধু আমল। ফেরেশতা যখন আসে তখন মানুষ আল্লাহর কাছে ফিরে যাওয়ার দৃশ্য দেখতে পায়। নেককার মানুষের সামনে ফেরেশতারা আসে সাদা উজ্জ্বল মুখ নিয়ে। তারা বলে, হে পবিত্র আত্মা, বের হয়ে আসো তোমার রবের সন্তুষ্টির দিকে। কিন্তু গোনাহগার মানুষের সামনে আসে কঠোর ফেরেশতা, কালো মুখ, আর বলে, হে অপবিত্র আত্মা, বের হয়ে আসো আল্লাহর শাস্তির দিকে। কি সেই মুহূর্তে মানুষ চিৎকার করতে চাইবে কিন্তু পারবে না, কাঁদতে চাইবে কিন্তু চোখের পানি বের হবে না। অনেক মানুষ মৃত্যুর সময় এমন কিছু দেখে যা দুনিয়ার মানুষ দেখে না। কেউ দেখে ফেরেশতা, কেউ দেখে নিজের কবরের জায়গা, কেউ দেখে জান্নাতের দরজা খুলে গেছে, কেউ দেখে জাহান্নামের আগুন জ্বলছে। তখন বোঝা যায় এ পৃথিবী তো ছিল একটি পরীক্ষা মাত্র, আরেকটি সত্য জগৎ শুরু হতে যাচ্ছে। মৃত্যু কাউকে ভয় দেখানোর জন্য আসে না, বরং মনে করিয়ে দিতে আসে, তুমি এই দুনিয়ার জন্য সৃষ্টি হওনি। তোমার আসল ঘর হবে জান্নাত বা জাহান্নাম। তুমি যে পথে চলবে, মৃত্যু সেই পথের ফল দেখাবে। তাই মৃত্যু নিয়ে ভয় নয়, প্রস্তুতি থাকা জরুরি। আজ যদি আমরা নামাজ ঠিক করি, কোরআন পড়ি, মন্দ কাজ ত্যাগ করি, মানুষের হক আদায় করি, তাহলে মৃত্যু আমাদের জন্য শান্তি নিয়ে আসবে। আর স্মরণ রেখো, মৃত্যু কখনো বলে আসে না। কেউ ঘুমাতে যায় সুস্থ শরীরে, পরের দিন আর ওঠে না। কেউ রাস্তায় বের হয় আর ঘরে আর ফিরে আসতে পারে না। তাই আজই নিজের জীবনকে ঠিক করি, কারণ মৃত্যুর পর আর কোনো সুযোগ নেই। আজ রাতটাই হয়তো তোমার আমার শেষ রাত। তাই আল্লাহকে মনে রাখো, তওবা করো, ভালো কাজ করো, কারণ মৃত্যু কাছে, খুব কাছে। একদিন তুমি এমন কষ্টে পড়বে যেদিন কারো কাছে মন খুলে বলতে পারবে না। সেদিন শুধু একবার বলো, হে আল্লাহ, তুমি বিসাইড আছো। তুমি দেখবে কান্না শুকিয়ে যাবে, ভয় দূর হয়ে যাবে। কারণ আল্লাহ কখনো ভাঙা হৃদয় খালি ফিরিয়ে দেন না। গোপন সমস্যার জন্য গোপন আমল করো।
এক, আপনার সেই অসুখ যা কেউ জানে না, তার জন্য দিনে একটি গোপন সাদকা যা কেউ জানবে না। দুই, আপনার সেই কষ্ট যা আপনার বুক চেপে ধরে, তার জন্য করুন একটি গোপন ইস্তেগফার যা কেউ শুনবে না। তিন, আপনার সেই উদ্যোগ যা শুধু আপনাকে কুরে কুরে খায়, তার জন্য গভীর রাতে পড়ুন দুই রাকাত নফল নামাজ যা কেবল আল্লাহই দেখতে পান। মৃত্যুর আগে মানুষকে তিনবার ডাক দেওয়া হয়। প্রথম ডাক, যখন কোনো জানাজায় তুমি অংশ নাও। দ্বিতীয় ডাক, যখন কারো কবর দেখো। তৃতীয় ডাক, নিজের কবর যখন তোমাকে ডাকে, কিন্তু তখন আর ফেরা যায় না। দাজ্জাল পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, দাজ্জাল এখন কোথায় আছে? ইসলামিক হাদিসের আলোকে এই প্রশ্নের উত্তর খুবই স্পষ্ট, কিন্তু রহস্যময় বটে। রাসূল আল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের প্রখ্যাত সাহাবী তামিম আদ্দারি রাজিয়াল্লাহু আনহা সমুদ্র ভ্রমণের সময় এক অদ্ভুত ঘটনার মুখোমুখি হয়েছিলেন। সেই ঘটনার মাধ্যমেই আমরা জানতে পারি দাজ্জাল এখন কোথায় অবস্থান করছে। তামিম আদ্দারি রাজিয়াল্লাহু আনহা বলেন, তারা একবার নৌকায় করে ভ্রমণ করছিলেন। হঠাৎ প্রবল ঢেউ তাদের নৌকাকে পথভ্রষ্ট করে দেয়। তারা চলে যায় এক অজানা, জনশূন্য, ভয়ঙ্কর একটি দ্বীপের দিকে। দ্বীপে নামার পর তারা দেখতে পায় একটি অদ্ভুত প্রাণী। পুরো শরীর লোমে ঢাকা, এগোনোর সাথে সাথে বোঝাই যায় না এটা সামনে নাকি পেছন দিকে তাকিয়া। এই প্রাণীর নাম ছিল জাসাশাহ। জাসাশাহ তাদের বলে, এই দ্বীপের ভিতরে একজন মানুষ আছে, সে তোমাদের সঙ্গে কথা বলতে চায়। কি সাহাবীরা যখন এগিয়ে যায় তখন তারা একটি বিশাল দেহের মানুষকে দেখে। তার হাত পা শক্ত লোহার শিকলে বাঁধা, মুখে ঘন চুল, ভয়ঙ্কর চেহারা। সে ছিল দাজ্জাল। দাজ্জাল তাদেরকে জিজ্ঞেস করে বিভিন্ন দেশের খবর। তারপর বলে, আমি দাজ্জাল, আমার বের হওয়ার অনুমতি এখনো হয়নি। যেদিন আল্লাহ আমাকে অনুমতি দেবেন সেদিন আমি পুরো দুনিয়া ঘুরে ফেলব চল্লিশ দিনে। মদিনা ও মক্কা ছাড়া কোনো জায়গা বাকি থাকবে না কি? এ হাদিস থেকে আলেমরা স্পষ্ট বলেন, দাজ্জাল এখনো সমুদ্রের মাঝে এক রহস্যময় দ্বীপে বন্দী অবস্থায় আছে। সে নিজে বের হতে পারে না। তার আগমন আল্লাহর নির্ধারিত একটি বড় মহাপরীক্ষা। এখন প্রশ্ন, সেই দ্বীপটির নাম কি? কোন দেশে? কোথায় সে আটক? কুরআন বা হাদিসে কোনো স্থান নির্দিষ্ট করে বলা হয়নি। আল্লাহ ইচ্ছাকৃতভাবেই এই স্থানকে গোপন রেখেছেন, কারণ দাজ্জাল যখন বের হবে তখন সেটা হবে দুনিয়ার সবচেয়ে বড় ফিতনার সময়। আজ দুনিয়া যত প্রযুক্তির দিকে এগোচ্ছে, মানুষ যত ধর্ম থেকে দূরে যাচ্ছে, নৈতিকতা যত কমছে, ততটাই আমরা দাজ্জালের ফিতনার যুগের দিকে এগোচ্ছি। দাজ্জাল কোথায় আছে সেটা আল্লাহই সবচেয়ে ভালো জানেন, কিন্তু আমরা জানি তার ফিতনা থেকে বাঁচার উপায় কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল থেকে বাঁচতে হলে সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখতে হবে এবং আমানকে শক্ত করতে হবে, কারণ দাজ্জাল বের হলে শুধু জ্ঞান, ঈমান এবং আল্লাহর ভয় মানুষকে রক্ষা করতে পারবে।
আসসালামু আলাইকুম। আজ আমরা জানব টাকা বা রিজিক আসার আগে আল্লাহ আমাদের জীবনে কি কি লক্ষণ দেখান। আল্লাহ চাইলে খুব অল্প সময়ের মধ্যে আমাদের পথ প্রশস্ত করতে পারেন। লক্ষণগুলো: এক, মন শান্ত লাগা। রিজিক আসার আগে হঠাৎ মন শান্ত হয়, উদ্বেগ কমে যায়, কাজ সহজ মনে হয়। আল্লাহ আমাদের মনে আশা ও স্বস্তি দেন। দুই, সহায়তার মানুষ পাওয়া। হঠাৎ বন্ধু, আত্মীয় বা অচেনা কেউ সাহায্য করতে আসে, নতুন সুযোগের দরজা খুলে যায়। তিন, দোয়া ও ইবাদত বৃদ্ধি। রিজিক আসার আগে আমাদের দোয়া ও ইবাদত বৃদ্ধি পায়। কুরআন পড়া, নামাজ ও নফল ইবাদতে ইচ্ছে হয়। চার, নতুন চিন্তা ও ধারণা। হঠাৎ ব্যবসা বা কাজের নতুন ধারণা আসে, সমস্যার সমাধান মনে আসে। আল্লাহ আমাদের পথ দেখান। পাঁচ, পরিবেশের পরিবর্তন। আপনার চারপাশের মানুষ ইতিবাচক হতে শুরু করে, বাধা কমে যায়, সুযোগ বেশি দেখা দেয়। ছয়, অর্থ বা সুযোগের উপস্থিতি। হঠাৎ চাকরি, ব্যবসা, অর্ডার বা অন্য কোনো উপার্জনের সুযোগ আসে। সাত, ধৈর্য ও কৃতজ্ঞতা বৃদ্ধি। রিজিক আসার আগে ধৈর্য বৃদ্ধি পায়, ছোট অর্জনেও সন্তুষ্টি অনুভব হয়। ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের রিজিক দেন নানাভাবে। যদি আমরা তার লক্ষণ চিনতে পারি এবং ধৈর্য ধরে চলি, আমরা অবশ্যই তার রহমত পাব। হে আল্লাহ, আমাদের জন্য রিজিক খুলুন, আমাদের ধৈর্য বৃদ্ধি করুন, আমাদের কল্যাণে সাহায্য করুন। মানুষ ভাবে, এত গুনাহ করেছি, আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না। কিন্তু আল্লাহ বলেন, হে বান্দা, তুমি যত গুনাহ নিয়ে ফিরে আসো, আমি তোমাকে ক্ষমা করব। তবার দরজা এখনো খোলা, শুধু একবার ফিরে আসো রবের দিকে। আসসালামু আলাইকুম। আজ আমরা জানব টাকা বা রিজিক আসার আগে আল্লাহ আমাদের জীবনে কি কি লক্ষণ দেখান। আল্লাহ চাইলে খুব অল্প সময়ের মধ্যে আমাদের পথ প্রশস্ত করতে পারেন। লক্ষণগুলো: এক, মন শান্ত লাগা। রিজিক আসার আগে হঠাৎ মন শান্ত হয়, উদ্বেগ কমে যায়, কাজ সহজ মনে হয়। আল্লাহ আমাদের মনে আশা ও স্বস্তি দেন। দুই, সহায়তার মানুষ পাওয়া। হঠাৎ বন্ধু, আত্মীয় বা অচেনা কেউ সাহায্য করতে আসে, নতুন সুযোগের দরজা খুলে যায়। তিন, দোয়া ও ইবাদত বৃদ্ধি। রিজিক আসার আগে আমাদের দোয়া ও ইবাদত বৃদ্ধি পায়। কুরআন পড়া, নামাজ ও নফল ইবাদতে ইচ্ছে হয়। চার, নতুন চিন্তা ও ধারণা। হঠাৎ ব্যবসা বা কাজের নতুন ধারণা আসে, সমস্যার সমাধান মনে আসে। আল্লাহ আমাদের পথ দেখান। পাঁচ, পরিবেশের পরিবর্তন। আপনার চারপাশের মানুষ ইতিবাচক হতে শুরু করে, বাধা কমে যায়, সুযোগ বেশি দেখা দেয়। ছয়, অর্থ বা সুযোগের উপস্থিতি। হঠাৎ চাকরি, ব্যবসা, অর্ডার বা অন্য কোনো উপার্জনের সুযোগ আসে। সাত, ধৈর্য ও কৃতজ্ঞতা বৃদ্ধি। রিজিক আসার আগে ধৈর্য বৃদ্ধি পায়, ছোট অর্জনেও সন্তুষ্টি অনুভব হয়। ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের রিজিক দেয় নানাভাবে। যদি আমরা তার লক্ষণ চিনতে পারি এবং ধৈর্য ধরে চলি, আমরা অবশ্যই তার রহমত পাব। হে আল্লাহ, আমাদের জন্য রিজিক খুলুন, আমাদের ধৈর্য বৃদ্ধি করুন, আমাদের কল্যাণে সাহায্য করুন। দাজ্জাল পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, দাজ্জাল এখন কোথায় আছে? ইসলামিক হাদিসের আলোকে এই প্রশ্নের উত্তর খুবই স্পষ্ট, কিন্তু রহস্যময় বটে। রাসূল আল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের প্রখ্যাত সাহাবী তামিম আদ্দারি রাজিয়াল্লাহু আনহা সমুদ্র ভ্রমণের সময় এক অদ্ভুত ঘটনার মুখোমুখি হয়েছিলেন। সেই ঘটনার মাধ্যমেই আমরা জানতে পারি দাজ্জাল এখন কোথায় অবস্থান করছে। তামিম আদ্দারি রাজিয়াল্লাহু আনহা বলেন, তারা একবার নৌকায় করে ভ্রমণ করছিলেন।
হঠাৎ প্রবল ঢেউ তাদের নৌকাকে পথভ্রষ্ট করে দেয়। তারা চলে যায় এক অজানা, জনশূন্য, ভয়ঙ্কর একটি দ্বীপের দিকে। দ্বীপে নামার পর তারা দেখতে পায় একটি অদ্ভুত প্রাণী। পুরো শরীর লোমে ঢাকা, এগোনোর সাথে সাথে বোঝাই যায় না এটা সামনে নাকি পেছন দিকে তাকিয়া। এই প্রাণীর নাম ছিল জাসাশাহ। জাসাশাহ তাদের বলে, এই দ্বীপের ভিতরে একজন মানুষ আছে, সে তোমাদের সঙ্গে কথা বলতে চায় কি? সাহাবীরা যখন এগিয়ে যায় তখন তারা একটি বিশাল দেহের মানুষকে দেখে। তার হাত পা শক্ত লোহার শিকলে বাঁধা, মুখে ঘন চুল, ভয়ঙ্কর চেহারা। সে ছিল দাজ্জাল। দাজ্জাল তাদেরকে জিজ্ঞেস করে বিভিন্ন দেশের খবর। তারপর বলে, আমি দাজ্জাল, আমার বের হওয়ার অনুমতি এখনো হয়নি। যেদিন আল্লাহ আমাকে অনুমতি দেবেন সেদিন আমি পুরো দুনিয়া ঘুরে ফেলব চল্লিশ দিনে। মদিনা ও মক্কা ছাড়া কোনো জায়গা বাকি থাকবে না কি? এ হাদিস থেকে আলেমরা স্পষ্ট বলেন, দাজ্জাল এখনো সমুদ্রের মাঝে এক রহস্যময় দ্বীপে বন্দী অবস্থায় আছে। সে নিজে বের হতে পারে না। তার আগমন আল্লাহর নির্ধারিত একটি বড় মহাপরীক্ষা। এখন প্রশ্ন, সেই দ্বীপটির নাম কি? কোন দেশে? কোথায় সে আটক? কুরআন বা হাদিসে কোনো স্থান নির্দিষ্ট করে বলা হয়নি। আল্লাহ ইচ্ছাকৃতভাবেই এই স্থানকে গোপন রেখেছেন, কারণ দাজ্জাল যখন বের হবে তখন সেটা হবে দুনিয়ার সবচেয়ে বড় ফিতনার সময়। আজ দুনিয়া যত প্রযুক্তির দিকে এগোচ্ছে, মানুষ যত ধর্ম থেকে দূরে যাচ্ছে, নৈতিকতা যত কমছে, ততটাই আমরা দাজ্জালের ফিতনার যুগের দিকে এগোচ্ছি। দাজ্জাল কোথায় আছে সেটা আল্লাহই সবচেয়ে ভালো জানেন, কিন্তু আমরা জানি তার ফিতনা থেকে বাঁচার উপায় কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল থেকে বাঁচতে হলে সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখতে হবে এবং আমানকে শক্ত করতে হবে, কারণ দাজ্জাল বের হলে শুধু জ্ঞান, ঈমান এবং আল্লাহর ভয় মানুষকে রক্ষা করতে পারবে। হে মানুষ, মৃত্যু এমন এক সত্য যেটা থেকে কেউ পালাতে পারবে না। তুমি পাহাড়ের মতো শক্ত হও, রাজাদের মতো ক্ষমতা রাখো, কিংবা গরিব মানুষের মতো নিঃস্ব হও, মৃত্যু সবার দরজায় একইভাবে কড়া নাড়ে। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৃত্যু এমন এক মুহূর্ত যেটা এলে আর সময় বাড়ে না, কমেও না। যেদিন যেভাবে লেখা আছে সেদিন ঠিক সেভাবেই আসে। মৃত্যুর সময় মানুষের সামনে দুনিয়ার সবকিছু অন্ধকার হয়ে যায়। চোখের সামনে আপনার প্রিয় মানুষগুলো দাঁড়িয়ে থাকে, কিন্তু আপনি আর তাদের দিকে আসতে পারেন না। আপনি ডাকতে চান, কিন্তু জিহ্বা কাজ করে না, হাত পা ঠান্ডা হতে থাকে। তখন মানুষ বুঝতে পারে যে দুনিয়াতে এত দৌড়াদৌড়ি করেছিলাম, সব কিছুই আসলে কিছুই না। নাম, ফেম, টাকা কিছুই সাথে যাবে না, সাথে যাবে শুধু আমল। ফেরেশতা যখন আসে তখন মানুষ আল্লাহর কাছে ফিরে যাওয়ার দৃশ্য দেখতে পায়। নেককার মানুষের সামনে ফেরেশতারা আসে সাদা উজ্জ্বল মুখ নিয়ে। তারা বলে, হে পবিত্র আত্মা, বের হয়ে আসো তোমার রবের সন্তুষ্টির দিকে। কিন্তু গোনাহগার মানুষের সামনে আসে কঠোর ফেরেশতা, কালো মুখ, আর বলে, হে অপবিত্র আত্মা, বের হয়ে আসো আল্লাহর শাস্তির দিকে। কি সেই মুহূর্তে মানুষ চিৎকার করতে চাইবে কিন্তু পারবে না, কাঁদতে চাইবে কিন্তু চোখের পানি বের হবে না।
অনেক মানুষ মৃত্যুর সময় এমন কিছু দেখে যা দুনিয়ার মানুষ দেখে না। কেউ দেখে ফেরেশতা, কেউ দেখে নিজের কবরের জায়গা, কেউ দেখে জান্নাতের দরজা খুলে গেছে, কেউ দেখে জাহান্নামের আগুন জ্বলছে। তখন বোঝা যায় এ পৃথিবী তো ছিল একটি পরীক্ষা মাত্র, আরেকটি সত্য জগৎ শুরু হতে যাচ্ছে। মৃত্যু কাউকে ভয় দেখানোর জন্য আসে না, বরং মনে করিয়ে দিতে আসে, তুমি এই দুনিয়ার জন্য সৃষ্টি হওনি। তোমার আসল ঘর হবে জান্নাত বা জাহান্নাম। তুমি যে পথে চলবে, মৃত্যু সেই পথের ফল দেখাবে। তাই মৃত্যু নিয়ে ভয় নয়, প্রস্তুতি থাকা জরুরি। আজ যদি আমরা নামাজ ঠিক করি, কোরআন পড়ি, মন্দ কাজ ত্যাগ করি, মানুষের হক আদায় করি, তাহলে মৃত্যু আমাদের জন্য শান্তি নিয়ে আসবে। আর স্মরণ রেখো, মৃত্যু কখনো বলে আসে না। কেউ ঘুমাতে যায় সুস্থ শরীরে, পরের দিন আর ওঠে না। কেউ রাস্তায় বের হয় আর ঘরে আর ফিরে আসতে পারে না। তাই আজই নিজের জীবনকে ঠিক করি, কারণ মৃত্যুর পর আর কোনো সুযোগ নেই। আজ রাতটাই হয়তো তোমার আমার শেষ রাত। তাই আল্লাহকে মনে রাখো, তওবা করো, ভালো কাজ করো, কারণ মৃত্যু কাছে, খুব কাছে। একদিন তুমি এমন কষ্টে পড়বে যেদিন কারো কাছে মন খুলে বলতে পারবে না। সেদিন শুধু একবার বলো, হে আল্লাহ, তুমি বিসাইড আছো। তুমি দেখবে কান্না শুকিয়ে যাবে, ভয় দূর হয়ে যাবে। কারণ আল্লাহ কখনো ভাঙা হৃদয় খালি ফিরিয়ে দেন না। গোপন সমস্যার জন্য গোপন আমল করো। এক, আপনার সেই অসুখ যা কেউ জানে না, তার জন্য দিনে একটি গোপন সাদকা যা কেউ জানবে না। দুই, আপনার সেই কষ্ট যা আপনার বুক চেপে ধরে, তার জন্য করুন একটি গোপন ইস্তেগফার যা কেউ শুনবে না। তিন, আপনার সেই উদ্বেগ যা শুধু আপনাকে কুরে কুরে খায়, তার জন্য গভীর রাতে পড়ুন দুই রাকাত নফল নামাজ যা কেবল আল্লাহই দেখতে পান। মৃত্যুর আগে মানুষকে তিনবার ডাক দেওয়া হয়। প্রথম ডাক, যখন কোনো জানাজায় তুমি অংশ নাও। দ্বিতীয় ডাক, যখন কারো কবর দেখো। তৃতীয় ডাক, নিজের কবর যখন তোমাকে ডাকে, কিন্তু তখন আর ফেরা যায় না। দাজ্জাল পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, দাজ্জাল এখন কোথায় আছে? ইসলামিক হাদিসের আলোকে এই প্রশ্নের উত্তর খুবই স্পষ্ট, কিন্তু রহস্যময় বটে। রাসূল আল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের প্রখ্যাত সাহাবী তামিম আদ্দারি রাজিয়াল্লাহু আনহা সমুদ্র ভ্রমণের সময় এক অদ্ভুত ঘটনার মুখোমুখি হয়েছিলেন। সেই ঘটনার মাধ্যমেই আমরা জানতে পারি দাজ্জাল এখন কোথায় অবস্থান করছে। তামিম আদ্দারি রাজিয়াল্লাহু আনহা বলেন, তারা একবার নৌকায় করে ভ্রমণ করছিলেন। হঠাৎ প্রবল ঢেউ তাদের নৌকাকে পথভ্রষ্ট করে দেয়। তারা চলে যায় এক অজানা, জনশূন্য, ভয়ঙ্কর একটি দ্বীপের দিকে। দ্বীপে নামার পর তারা দেখতে পায় একটি অদ্ভুত প্রাণী। পুরো শরীর লোমে ঢাকা, এগোনোর সাথে সাথে বোঝাই যায় না এটা সামনে নাকি পেছন দিকে তাকিয়া। এই প্রাণীর নাম ছিল জাসাশাহ। জাসাশাহ তাদের বলে, এই দ্বীপের ভিতরে একজন মানুষ আছে, সে তোমাদের সঙ্গে কথা বলতে চায় কি? সাহাবীরা যখন এগিয়ে যায় তখন তারা একটি বিশাল দেহের মানুষকে দেখে। তার হাত পা শক্ত লোহার শিকলে বাঁধা, মুখে ঘন চুল, ভয়ঙ্কর চেহারা। সে ছিল দাজ্জাল। দাজ্জাল তাদেরকে জিজ্ঞেস করে বিভিন্ন দেশের খবর। তারপর বলে, আমি দাজ্জাল, আমার বের হওয়ার অনুমতি এখনো হয়নি। যেদিন আল্লাহ আমাকে অনুমতি দেবেন সেদিন আমি পুরো দুনিয়া ঘুরে ফেলব চল্লিশ দিনে। মদিনা ও মক্কা ছাড়া কোনো জায়গা বাকি থাকবে না কি? এ হাদিস থেকে আলেমরা স্পষ্ট বলেন, দাজ্জাল এখনো সমুদ্রের মাঝে এক রহস্যময় দ্বীপে।
সে নিজে বের হতে পারে না। তার আগমন আল্লাহর নির্ধারিত একটি বড় মহাপরীক্ষা। এখন প্রশ্ন, সেই দ্বীপটির নাম কি? কোন দেশে? কোথায় সে আটক? কুরআন বা হাদিসে কোনো স্থান নির্দিষ্ট করে বলা হয়নি। আল্লাহ ইচ্ছাকৃতভাবেই এই স্থানকে গোপন রেখেছেন, কারণ দাজ্জাল যখন বের হবে তখন সেটা হবে দুনিয়ার সবচেয়ে বড় ফিতনার সময়। আজ দুনিয়া যত প্রযুক্তির দিকে এগোচ্ছে, মানুষ যত ধর্ম থেকে দূরে যাচ্ছে, নৈতিকতা যত কমছে, ততটাই আমরা দাজ্জালের ফিতনার যুগের দিকে এগোচ্ছি। দাজ্জাল কোথায় আছে সেটা আল্লাহই সবচেয়ে ভালো জানেন, কিন্তু আমরা জানি তার ফিতনা থেকে বাঁচার উপায় কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল থেকে বাঁচতে হলে সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখতে হবে এবং আমানকে শক্ত করতে হবে, কারণ দাজ্জাল বের হলে শুধু জ্ঞান, ঈমান এবং আল্লাহর ভয় মানুষ রক্ষা করতে পারবে। আসসালামু আলাইকুম। আজ আমরা জানব টাকা বা রিজিক আসার আগে আল্লাহ আমাদের জীবনে কি কি লক্ষণ দেখান। আল্লাহ চাইলে খুব অল্প সময়ের মধ্যে আমাদের পথ প্রশস্ত করতে পারেন। লক্ষণগুলো: এক, মন শান্ত লাগা। রিজিক আসার আগে হঠাৎ মন শান্ত হয়, উদ্বেগ কমে যায়, কাজ সহজ মনে হয়। আল্লাহ আমাদের মনে আশা ও স্বস্তি দেন। দুই, সহায়তার মানুষ পাওয়া। হঠাৎ বন্ধু, আত্মীয়, অচেনা কেউ সাহায্য করতে আসে, নতুন সুযোগের দরজা খুলে যায়। তিন, দোয়া ও ইবাদত বৃদ্ধি। রিজিক আসার আগে আমাদের দোয়া ও ইবাদত বৃদ্ধি পায়। কুরআন পড়া, নামাজ ও নফল ইবাদতে ইচ্ছে হয়। চার, নতুন চিন্তা ও ধারণা। হঠাৎ ব্যবসা বা কাজের নতুন ধারণা আসে, সমস্যার সমাধান মনে আসে। আল্লাহ আমাদের পথ দেখান। পাঁচ, পরিবেশের পরিবর্তন। আপনার চারপাশের মানুষ ইতিবাচক হতে শুরু করে, বাধা কমে যায়, সুযোগ বেশি দেখা দেয়। ছয়, অর্থ বা সুযোগের উপস্থিতি। হঠাৎ চাকরি, ব্যবসা, অর্ডার বা অন্য কোনো উপার্জনের সুযোগ আসে। সাত, ধৈর্য ও কৃতজ্ঞতা বৃদ্ধি। রিজিক আসার আগে ধৈর্য বৃদ্ধি পায়, ছোট অর্জনেও সন্তুষ্টি অনুভব হয়। ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের রিজিক দেয় নানাভাবে। যদি আমরা তার লক্ষণ চিনতে পারি এবং ধৈর্য ধরে চলি, আমরা অবশ্যই তার রহমত পাব। হে আল্লাহ, আমাদের জন্য রিজিক খুলুন, আমাদের ধৈর্য বৃদ্ধি করুন, আমাদের কল্যাণে সাহায্য করুন। মানুষ ভাবে, এত গুনাহ করেছি, আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না। কিন্তু আল্লাহ বলেন, হে বান্দা, তুমি যত গুনাহ নিয়েই ফিরে আসো, আমি তোমাকে ক্ষমা করব। তবার দরজা এখনো খোলা, শুধু আসো রবের দিকে। আসসালামু আলাইকুম।